আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 4.1-এর 10 পর্যন্ত আমরা সমাধান করেছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা 11 এবং 12 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো দেখো 11 নম্বর অঙ্কে বলেছে x plus y equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 27 হলে এখানে দুটার মান নির্ণয় করতে বলছে। একটা হচ্ছে x minus y all square ও x square plus y square, এই দুটির মান নির্ণয় করতে বলেছে। 12 নম্বরে দেওয়া আছে a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square into plus 2b square O a b এর মান নির্ণয় করতে বলছে। এগুলো সবই সূত্র, একটা সূত্র জানলে অঙ্কটি কিন্তু খুব সহজেই সমাধান করা যাবে। চলো আমরা অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। তো দেখো 11 নম্বর অঙ্ক এখানে আমি তুলে নিয়েছি আবারও সমাধান দেওয়া আছে x plus y equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 27। প্রদত্ত রাশি, প্রথম রাশি, প্রথম দেওয়া আছে x minus y all square, এটি সমান আমরা জানি x plus y all square minus 4xy। তাহলে এই এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, সুতরাং আমরা এখানে লিখতে পারি x plus y all square, এই 12 এক্স প্লাস ওয়াই এর মান 12 তার উপর স্কোয়ার মাইনাস এখানে 4 আর এখানে এক্স ওয়াই এর মান দেওয়া আছে 27। 12-র উপর বর্গ করলে হবে 144 আর 4 আর 27 গুণ করলে 108, 144 থেকে 108 বাদ দিলে হয় 36। এবং দ্বিতীয় রাশি x square plus y square, x square plus y square এর সূত্র আমরা জানি x plus y all square minus 2xy। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর মান 12 স্কোয়ার মাইনাস 2 গুণন এখানে 27, তাহলে 12-র উপর বর্গ করলে হবে 144 আর 27 দুগুণ 54, 144 থেকে 54 বাদ দিলে হয় 90। দেখো অঙ্কগুলো শুধু সূত্র যদি জানো তাহলে খুব সহজে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারবে। এরপর আমরা দেখব 12 নম্বর অঙ্ক। তো দেখো 12 নম্বরে বলেছে a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square এবং a b এর মান নির্ণয় করো। প্রথমটা দেওয়া আছে বলে আমরা সে সংখ্যাগুলো তুলে নিয়েছি। প্রদত্ত রাশি, প্রথম রাশি 2a square plus 2b square, তো দুটোর মধ্যে যদি 2 কমন নিই তাহলে 2 into a square plus b square, এরকম একটা সূত্র আছে। এই সূত্রটি হলো a plus b all square plus a minus b all square। তাহলে এখানে আমার a plus b এবং a minus b দুটোর মানই দেওয়া আছে। তাহলে a plus b এর মান 13 এর উপর স্কোয়ার আর a minus b এর মান 3 এর উপর স্কোয়ার, দুটি প্লাস, তাহলে 13 13 144, অর্থাৎ 13 বর্গ 169 আর 3 এর বর্গ 9, 69 আর 9 যোগ করলে হবে 178। এবং এরপরে a b এর সূত্র, a b এর সূত্র আমরা জানি a plus b by 2 all square minus A minus B by 2 all square. তাহলে এখানে এ প্লাস বি এর মান 13, এর নিচে 2 এর উপর স্কোয়ার, এটা তোমরা এভাবে লিখতে পারো, লিখলে 13 মাইনাস 2 এর উপর অল স্কোয়ার, আবার মাইনাস 3/2 এর উপর অল স্কোয়ার। তাহলে এখানে দুটের উপর স্কোয়ার মানে 13-র বর্গ 169, 2 এর বর্গ 4, আবার এখানে 3-এর বর্গ 9, 2 এর বর্গ 4। তাহলে লসাগু যদি করি, লসাগু হবে 4, তাহলে 169 বিয়োগ 9, 169 বিয়োগ 9 যদি করি তাহলে হবে 160 বিয়োগ 4, এই 4 দ্বারা 160কে কাটলে 4 4 16, 40। তাহলে উত্তর হলো কত? এ বির উত্তর হচ্ছে 40। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই 11 এবং 12 অঙ্ক দুটি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা 13 নম্বর অঙ্ক করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।